রাজ্যে তৃণমূল কংগ্রেস তৃতীয়বার এলেও কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রটি বিরোধীদের দখলেই রয়ে গেছে। এদিকে তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্বের দাবি, আগামী 26-এর বিধানসভা নির্বাচনে কোচবিহার জেলার নটি বিধানসভা আসনের মধ্যে নটি আসনেই তারা জয়ী হবেন। সেই লক্ষ্যে 2025-এর জানুয়ারি মাস থেকেই জেলা জুড়ে তার প্রস্তুতি সভা শুরু করে দিয়েছেন তারা। ইতিমধ্যে আটটি বিধানসভা কেন্দ্রের প্রস্তুতি সভায় সাধারণ মানুষের ভিড় থেকে তারা ভীষণভাবে আপ্লুত। সে কারণেই আগামী 8ই ফেব্রুয়ারি কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের প্রস্তুতি সভায় জনপ্লাবন থাকবে বলে মনে করছেন তৃণমূল নেতৃত্ব। তাদের কাছেই শুনে নেব 8ই ফেব্রুয়ারির প্রস্তুতি সভা নিয়ে কী বলছেন তারা।
দীর্ঘ তিন তিনটি বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনে প্রতিবারই আমাদের প্রার্থীরা উত্তর বিধানসভা কেন্দ্রে পরাজিত হয়েছেন এবং উত্তর বিধানসভার কেন্দ্র মানুষ বিরোধী পার্টিকে জিতিয়েও প্রতিবার বঞ্চিত থেকেছেন। আমরা তৃণমূল কংগ্রেস কর্মী নেতৃত্ব যারা আছে, আমাদের লক্ষ্য 2026। আমরা আমাদের বিধানসভায় উন্নয়ন কিভাবে করতে হয় সেই লক্ষ্যে এগোচ্ছি। এই সম্মেলনটাও সেই লক্ষ্যেই। তাই আগামী বিধানসভা নির্বাচনে আমরা জিতব এই বার্তা দিতে এবং আগামী বিধানসভা নির্বাচনে জেতার পর এই দীর্ঘ 15 বছর যাবৎ এই উত্তর বিধানসভা কেন্দ্রে মানুষ যে সমস্ত সুযোগ সুবিধা পায়নি, সেটা আমরা মানুষকে দেব। এই অঙ্গীকার নিয়ে আমরা এই সম্মেলনটাই কর্মী সভাটা করছি।
কত লোকের সমাগম হতে পারে?
দেখুন, এখানে আমাদের যে সংখ্যার হিসাব হলো, সমস্ত অঞ্চল সভাপতিরা এসেছিল, আমরা 18 থেকে 20 হাজার লোকের জমায়েত এখানে হচ্ছে।
দাদা, আপনার নাম কি দায়িত্ব?
আমার নাম শুভঙ্কর দে, আমি জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক।
Bureau news, ABN 24x7, Cooch Behar.